রাশিদা কি করো?
কাম করি কাম,
আ এটা কি করছো তুমি আমার ঘর বাড়ি রে? আল্লাহ,
রাস্তার লাগে বাসা একটা লইয়া রয়েছে, আর প্রতিটা দিন আমার তাই এইসব গুলো আমি ধোয়াইতে ধোয়াইতে আমার জীবনটা শেষ।
আপনারা দেখেন রাশিদা জিতবে আমার বালির সিরা, দেখেন তুলা সব বাইক কইরা কি অবস্থা করছে, আপনারা একটু দেখেন, আমি কিছু কইতাম না। দেখেন তুলা, দেখেন এটা তুলা কিন্তু কি করছে দেখেন আপনারা, দেখেন অবস্থা, দেখেন ঘর বাড়ির কি করছে। এরকমের কি মানুষের ঘর থাকে? এইভাবে কি মানুষের ঘর থাকে? আপনারা দেখেন একটু খালি দেখেন কি করছে। হ্যাঁ দেখেন, আপনাদের যদি না দেখাই তাহলে আপনারা বিশ্বাস করবেন না, কইবেন কি রাশিদার নামে মিথ্যা কথা কই। দেখেন বালিশ বুলিশ সিরা মিরা দেখেন কি অবস্থা করছে আমার। দেখেন হেডি কি, এডি কি করছে। হ্যাঁ রাশিদা তো আমার জিগাইব যে ভাবি আমি ঘরটা মেন রাস্তা আমার ঘর ঠিক আছে, আমি মানলাম মেন রাস্তা আমার ঘর, তা মেন রাস্তায় যে ঘর, তা মেন রাস্তায় যে আমার ঘর, এটি কি অবস্থা করছে। হ্যাঁ দেখেন পুরা খাটে তলাইয়া মালাইয়া কি করছে এটি। আল্লাহ রে, এটি আমি কবে এটি গুছামু? আমার নিজের শরীর ভালো না, আমার বুক ব্যথা করতেছে, আমার কি অবস্থা দেখেন অবস্থা দেখেন, মাইয়ের লাইটিং এর কভার টভার, এই যে দেখেন কম্পিউটার, তারপরে এই যে এটি কি দেখেন, এত দামি আমার বাটিটারে দেখেন আমি মেলার থেকে কিনছি এই বাটিটারে পাঁচ হাজার টাকা দিয়ে এই বাটিটারে কিনছি আমি। দেখেন দেখেন বাটিটার অবস্থা দেখেন আপনারা। আরে যদি কিছু এখন বলি তাহলে কইব কি ওই যে আমার সাথে খারাপ ব্যবহার করছে। কি কইতাম আপনারা, আপনারা আমার একটু কন। দেখেন জিদ জিদ ঠেলায় কাজ করতেছে করতেছে করুক, কিছু কম না। হ্যাঁ কি বালিশটা ছিঁড়া উচিত হইছে? বালিশটা ছিঁড়া তুলা গেলির বাইক কইরা কি করছে দেখেন অবস্থা। আবার বাথরুমে ঢুকছে দেখেন, বাথরুমে ঢুকা দেখেন কি ব্যাগ ধুইছে, প্লেট ধুইতে আছে, কি করতে আছে না করতে আছে। তোমার মাথা কেসকে ঠিক আছে?
এটি এটি ময়লা ধুমুনাটা কি করবো? তুমি হারা বছর অসুস্থ হয়ে থাও, এটি কাটা দিব মরে দম লাগবে।
তো দোয়া লাগবে তুমি অল্প অল্প করে দুইটা।
এই যে এই যে আল্লাহ হুলা এটি আরবি, এটা হালাই দিছো ময়লার মধ্যে।
হুম
এটি এটি ধুমু না, এটি ধুমু না, হ্যাঁ সরো, এখানে আমি এই টেবিলে থুম।
বললাম ভিতরে আমি হালাইতেছি। হ্যাঁ টেবিলে থুবাইডি থাও, টেবিলে মুখ চালাইছ।
এই যে এই যে নাতির এই যে এটা পাইছি, এটা ধুইয়া রেখা দিছি, টেবিলে রেখা দিছি, পরে আমি নিয়ে রোদ দিব।
চিন্তা করে নালা দেখেন কি পাগলামি শুরু করছে দেখেন। হ্যাঁ হ্যাঁ কাজ খালি ফাঁকি দেয় দেখা বলি দেখা আজকে সব কাজ করবে। হ্যাঁ জিদ উঠছে আজকে কাজ একটাও বলে বাদ রাখবে না।
কি ময়লা ময়লা
হ্যাঁ ওই যে গুনাইতে ডলা দিতা তাহলে আবার উঠে যেত গা। হ্যাঁ, সে বলে আজকে কাজ একটা বাদ রাখবে না, আজকে বলে সারাদিন বলে খালি দোয়া পাল্লাই করবো। কন কি করতাম কি বলতাম, আমার আর কিছু বলার নাই। হ্যাঁ যা খুশি হ্যাঁ তা করুক। দেখেন কি অবস্থা, দেখেন দেখেন ওইটা দইরা যদি সামনে দিয়ে একটু লেখাটা বেশি করে ভিজাই যদি মোছা দিত তাহলে ঠিক হইতো।
হুম, ময়লা ভরা।
দেখছেন কেমন ব্যবহার করে। কইছি তুমি আস্তে আস্তে করো না। হ্যাঁ কি একদিনই কইছি আমি এইগুলি সব নামাইতে? নামাইছে নামাইছে। হ্যাঁ কি বালিশটা ছিঁড়া উচিত হয়েছে? দেখেন ব্যাগ গিলেরও নামাইছে। হ্যাঁ ব্যাগ গিলে নামানোর উচিত হয়েছে। এখন আমি কি বরিশাল যাইতেছি কি এখন লঞ্চে ওইটা যে আমার এখনই এটি সব করণ লাগবো? কি লেগে সব করণ লাগবো এটি আমার?
এটি আর না এটি ময়লা, এটি না ধুলে এর মধ্যে কেমন রাখা যাবে? একেবারে ময়লা।
দেখছেন দেখছেন দেখেন কি অবস্থা করে, দেখেন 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 অবস্থা।
সরেন সরেন, এটি আমি আমার আমার কাম আমি করি।
হ্যাঁ আমি কইছি যে এইগুলি দেওয়ার আগে আগে তুমি শুকনাটি ঘরে আইনে থুয়া লও। হ্যাঁ আনা যে দেখেন ভিজা শরীরে এখন এটারে এটারও করতেছে। দেখেন কি কইতাম, কিচ্ছুই কইতাম না।
কালকে মশারি দুটো ধুয়ে থুয়ে গেছি।
দেখছেন কেমন ব্যবহার করে দেখেন। আপনাকে হেল্পিংটা কি এরম ব্যবহার করে দেখেন, ওই দেখেন কেমন করে দেখছেন। দেহে রাখেন আপনারা একটু। কি কমু আর কইছি এই ঘরটা আগে গোছাইয়া সুন্দর করে রাইখা তারপরে তুমি আস্তে আস্তে যেটুক পারো সেইটুক করো। ও মা হে এইরকম করা শুরু করছে। দেখেন আমার ঘর বাড়ির অবস্থা দেখেন কেমন লুটপাট করছে রাশিদা। দেখেন অবস্থা, কিচ্ছু কম না, এইভাবেই থাক। আমার কপাল পড়ছে বুঝছি।